হ্যালো স্টুডেন্টস, তোমাদের যাদের কুয়েটের ভর্তি পরীক্ষায় সিরিয়াল এসেছিল তাদের জন্য মাসখানেক আগে মনে হয় একটা ভিডিও দেওয়া হয়েছিল যে কোন সাবজেক্ট কত দূর যাবে। তো তখন তোমরা হচ্ছে একটু কনফিউজ ছিল যে এত দূর যাবে কিনা, প্লাস এখনো অনেকে কনফিউজড আছো যে আসলে এত দূর যাবে কিনা। তো এই ভিডিওতে মূলত আমাদের সেকেন্ড কলের আগে কোন ডিপার্টমেন্টে কতগুলো সিট ভর্তি হয়েছে, প্লাস ফাঁকা আছে কোন কোন ডিপার্টমেন্টে কতগুলো সিট, এই বিষয়গুলো নিয়ে এবং আমাদের প্রেডিকশন যেটা ছিল, মানে শুরুতে আমি যে প্রেডিকশন দিছিলাম যে কোন সাবজেক্ট কত দূর যাইতে পারে, এই বিষয়টা নিয়েই ফুল একটা আলোচনা করা হবে। তো ফার্স্ট কলে তোমার হচ্ছে হাজার বিশ র্যাঙ্ক পর্যন্ত যারা আছে তাদেরকে ডাকা হয়েছিল। তো এই হাজার বিশের মধ্যে তোমার হচ্ছে তিনশো পঁয়ত্রিশ জন এখন পর্যন্ত সিট কনফার্ম করছে, মানে ইন টোটাল। অনেকে ভর্তি হয়ে ভর্তি ক্যান্সেল করছে, যেটা নিয়েও তোমরা ফার্স্টে প্যানিক নিছিলে যে সাতশো আটশো জন ভর্তি হয়ে যাইতেছে, তাহলে সিট কীভাবে ফাঁকা হবে। তো লাস্ট অব্দি অনেক সিট কিন্তু ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, তো এখন আমরা আসি যে কোন ডিপার্টমেন্টে আমাদের কতজন ভর্তি হয়েছে, প্লাস কতগুলো তোমার হচ্ছে সিট ফাঁকা আছে এই বিষয়টা নিয়ে, প্লাস প্রিডিক্টেড কত ছিল। তো সিএসসিতে প্রেডিকশন দেওয়া ছিল যে তোমার হচ্ছে হাজার পর্যন্ত যাবে, আর লাক বাই চান্স হয়তো বা বারোশো পর্যন্ত যাইতে পারে, এটা হচ্ছে পুরোপুরি লাকের উপর ডিপেন্ড করবে। তো ফার্স্ট কল শেষে বা সেকেন্ড কলের আগ পর্যন্ত তোমার হচ্ছে একশো আঠারোটা সিট তোমার হচ্ছে ফিল আপ হয়েছে, আর সিট তোমার হচ্ছে এখনো ফিল আপ হয়নি হচ্ছে দুইটা। তো এই একশো আঠারো জনের মধ্যেও হয়তোবা কিছু সিট ফাঁকা হইতে পারে পরবর্তী কলগুলোতে। ট্রিপলের ক্ষেত্রে তোমার বলা হয়েছিল যে এটাও সিএস এর মতোই হাজার পর্যন্ত যাবে, এটা শিওর, এটা বারোশো লাখ বাই চান্স যাইতে পারে। তো এটার সিট ফিল আপ হয়েছে তোমার হচ্ছে একশো ছয়টা, তার মানে সিট এখন পর্যন্ত বাকি আছে হচ্ছে চোদ্দটা, যেহেতু তোমার হচ্ছে ডিপার্টমেন্টের সিট একশো বিশটা। তো আমি যে কথাগুলো বলতেছি প্রেডিকশনে সেটা তুমি হচ্ছে লিঙ্কে দেওয়া আছে যে আসলে এই কথাগুলো বলা হয়েছিল কিনা এর আগে। মেকানিক্যালে তোমার হচ্ছে প্রেডিক্টেড করা হয়েছিল যে তোমার হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার, মানে দুই হাজার একটা দেওয়া হয়েছিল, তারপরে বলা হয়েছিল যে এটা কিছু ক্ষেত্রে ডিপেন্ড করে, তো সেই ক্ষেত্রে হয়তোবা তোমার হচ্ছে আঠারোশো মানে একটু কমও যেতে পারে আবার একটু বেশিও যেতে পারে। তো এখন পর্যন্ত তোমার সিট ফিল আপ হয়েছে তিরাশিটা এবং তোমার হচ্ছে সিট এখনো বাকি আছে সাঁইত্রিশটা। সো এখানে যখন তোমার ধরো এই ত্রিপলি বা সিএসসি থেকে তোমার হচ্ছে কিছু যদি ক্যান্সেল হয়, সেই ক্ষেত্রে এমন হবে যে কিছু সিট তোমার হচ্ছে এই মেকানিক্যাল থেকে গিয়ে ফিল আপ হয়ে তোমার মেকানিক্যালে কিন্তু আরেকটু তোমার হচ্ছে সিট ফাঁকা থাকবে, ঠিক আছে। সিভিলের ক্ষেত্রে তোমার হচ্ছে বলা হয়েছিল যে চব্বিশশো পর্যন্ত প্রেডিক্টেড, আর তোমার হচ্ছে এখন পর্যন্ত গেছে হচ্ছে উনিশটা সিট তোমার সিভিলে তোমার সিট ফিল আপ হয়েছে, তার মানে একশো একটা সিট এখনো ফাঁকা আছে।
ইসি এর ক্ষেত্রে ইসি এর ক্ষেত্রে তোমার হচ্ছে প্রেডিকশন ছিল হচ্ছে তিন হাজার অবধি এটা যেতে পারে। এখন পর্যন্ত তোমার হচ্ছে ইসিতে চারজন ভর্তি হয়েছে, তাহলে সিট ফাঁকা আছে তোমার হচ্ছে ছাপ্পান্নটা। বিএমইতে তোমার হচ্ছে প্রেডিকশন সেম ছিল যে তোমার হচ্ছে তিন হাজারের আশেপাশে হয়তো বা যাবে, আঠাশশো, উনত্রিশশো বা তিন হাজার, এটা প্রেডিক্টেড ছিল। এখন পর্যন্ত সিট ফিল আপ হয়েছে তোমার হচ্ছে চারটা, তার মানে সিট ফাঁকা আছে হচ্ছে ছাপ্পান্নটা। এমটিতে তোমার হচ্ছে প্রেডিকশন ছিল সাঁইত্রিশশো, হয়তো বা এটা আর একটু কম যাবে। এটার তোমার হচ্ছে সিট ফিল আপ হয়েছে একটা, এবং সিট তোমার এখন পর্যন্ত ভ্যাকেন্ট আছে উনত্রিশটা। এরপরে আইপি, আইপিতেও তোমার হচ্ছে সেম প্রেডিকশন ছিল তোমার হচ্ছে এমটি এর মতোই। তো এটা বলা হয়েছিল যে তোমার হচ্ছে এটা সাঁইত্রিশশো বা এর একটু কাছে, একটু সামনে অথবা তোমার হচ্ছে একটু পিছন পর্যন্ত যাইতে পারে। তো আইপি এখন পর্যন্ত কেউ ভর্তি হয়নি, তো কোনো ফিল আপ হয়নি। তার মানে তোমার হচ্ছে যে ষাটটা সিট, ষাটটা সিটই ফাঁকা আছে। কেমিক্যালের ক্ষেত্রে তিরিশটা সিট। তো এটার প্রেডিকশন বলা হয়েছিল যে এটা আসলে আমাদের প্রেডিকশনের মধ্যে কোনো কারণে মিস হয়ে গেছিল। তো এটা হচ্ছে বিএমই তোমার হচ্ছে ইসিই রেঞ্জে বলা হয়েছে, তার মানে এটা হচ্ছে ওই বত্রিশশোর আশেপাশে পর্যন্ত যাইতে পারে। তো এটার কোনো সিট এখন পর্যন্ত ফিল আপ হয়নি, আর তার মানে তোমার হচ্ছে ইন টোটাল ফাঁকা আছে তিরিশটাই। এমএসসির ক্ষেত্রে বলা হয়েছে যে বিয়াল্লিশশো পর্যন্ত এটা যাওয়ার একটা পসিবিলিটিস আছে, এবং সিট যেহেতু ষাটটা, ষাটটাই ফাঁকা আছে এখন পর্যন্ত, কারণ কেউ এখানেও ভর্তি হয়নি। এরপরে বিসিএম এ তোমার হচ্ছে প্রেডিকশন ছিল সেম বিয়াল্লিশশো নিয়ারলি, তেতাল্লিশশো পর্যন্ত যেতে পারে। তো এই ক্ষেত্রেও তোমার হচ্ছে যে ষাটটা সিট এটা ফাঁকা আছে। ইউআরপির ক্ষেত্রেও তোমার হচ্ছে বলা হয়েছিল যে ইউআরপি, তারপর হচ্ছে তোমার হচ্ছে টেক্সটাইল, এগুলো পাঁচ হাজার পর্যন্ত বলা হয়েছিল যে পাঁচ হাজারের ভিতরে যারা আছে তাদের চান্স আছে, ঠিক আছে। তো এটাও তোমার হচ্ছে ইউআরপির ক্ষেত্রেও সিক্সটি সিট এটা ফাঁকা আছে। ইএসসির ক্ষেত্রে বলা হয়েছিল তোমার হচ্ছে ওই এমএসসি রেঞ্জে, তার মানে বিয়াল্লিশশোর আশেপাশে, এর হয়তো বা এর ভিতরে যারা আছে তারা এক্সপেক্ট করতে পারো যে ইএসসি আসবে। এটারও তোমার হচ্ছে সব সিটই ফাঁকা আছে। টেক্সটাইলের ক্ষেত্রে পাঁচ হাজার বলা হয়েছে, পাঁচ হাজার হয়তো বা একটু কম যাবে, হয়তো বা আটচল্লিশশো পর্যন্ত যাবে এটা, এরকম বলা হয়েছিল এর আগে। এটারও তোমার হচ্ছে ষাটটা সিটি ফাঁকা আছে। আর লাস্ট ওয়ান হচ্ছে লেদার ইঞ্জিনিয়ারিং, এটা তোমার হচ্ছে পাঁচ হাজারের ভিতরে যারা আছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে, আহ, এখানেও সিট তোমার হচ্ছে ষাটটা ফাঁকা আছে। এখন আসো যে তোমার হচ্ছে সেকেন্ড কলে ডাকছে কতজন। তো সেকেন্ড কলে মূলত তোমার হচ্ছে ডাকছে আঠারোশো বিশ র্যাঙ্ক অব্দি। মানে এটা মূলত ডাকার কারণ হচ্ছে তোমার দেখো যে তোমার হাজার বিশ থেকে আঠারোশো বিশ, এটাও তোমার হচ্ছে দেখা যাবে যে এগুলো এদের দিয়েও সিট যতগুলো আছে এটা ফিল আপ হবে না।
তো লাস্ট অব্দি দেখা যাবে আরও কিছু সিট ক্যান্সেল হবে, কারণ তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এখনো রেজাল্ট দেয়নি। তো এই রেজাল্টটা পর্যন্ত হয়তোবা কিছু কিছু স্টুডেন্ট ভর্তি হবে, বাট এই রেজাল্টের পরে রেজাল্টের পরে প্লাস ভর্তির আগে আগে বা ভর্তির সময় আর কি, তখন দেখবা যে অনেক সিট আবার ফাঁকা হওয়া শুরু হবে। তো যে প্রেডিকশন দেওয়া আছে আমি এখন পর্যন্ত এটাতেই আফেল থাকবো যে এই পর্যন্ত আমি স্টিল যা দিছি তা পর্যন্ত যাওয়ার আমি এখনো সম্ভাবনা দেখতেছি। তো এখন পর্যন্ত প্যানিক নেওয়ার কিছু নাই যে তোমার ভর্তি হচ্ছে, তো সিট কীভাবে ফাঁকা হবে, কারণ দেখা যাবে নয় তারিখে তোমার ভর্তি হওয়ার পরেও এই সেম ফার্স্ট কলের মতোই হবে যে অনেক ভর্তি হচ্ছে, তারপরে দেখবা আবার ক্যান্সেল করতেছে, অনেকে চলে যাচ্ছে। তো এই বিষয়গুলো প্রতিবার ঘটে, তো প্যানিক নেওয়ার কিচ্ছু নাই। যেটা তোমার হচ্ছে বলা হয়েছে সেটা তোমার হচ্ছে আশা করি সেই পর্যন্ত লাস্ট অবধি চলে যাবে। তার মানে তোমার হচ্ছে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু তোমাকে একটু পেশেন্স রাখতে হবে।